হ্যালো, আসসালামু আলাইকুম guys, it's my first vlog. আজকে কলেজ শেষে ভাবলাম বন্ধুর সাথে একটু আড্ডা দিই, আর চিন্তা করলাম বন্ধু থেকে একটা গান শুনি। তাই আমার বন্ধুকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে বন্ধু, তুমি তোমার না হওয়া নারীর জন্য একটা গান গাও আমার দর্শকদের জন্য। তো বন্ধু শুনে হাসলো, রাজি হলো যে সে গান গেয়ে শোনাবে আমাদেরকে। তাকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে বন্ধু, তুমি কোন গানটা গাবা আমাদের না হওয়া ভাবির জন্য। বন্ধু শুনে ভাবতেছে কোন গানটা গাবে, সে হাসলো। এখন সে গানটা সিলেক্ট করতেছে আর কি। গানটা সবাই উপভোগ করবেন।
তোমায় রাখছি মনে, রাখছি প্রাণে, আমার অন্তরে, আমি ভালোবাসি শুধু তোমারে। আমার নিঃশ্বাস তুমি, বিশ্বাস তুমি, সোনা জাদুরে, আমি ভালোবাসি শুধু তোমারে। তুমি আমার আসমানের চাঁদ, দেহের ভেতর তুমি যে প্রাণ। তুমি আমার আসমানের চাঁদ, দেহের ভেতর তুমি যে প্রাণ। প্রাণ ছাড়া কি দেহ বাঁচে রে? তোমায় রাখছি মনে, রাখছি প্রাণে, আমার অন্তরে, আমি ভালোবাসি শুধু তোমারে। আমার নিঃশ্বাস তুমি, বিশ্বাস তুমি, সোনা জাদুরে, আমি ভালোবাসি শুধু তোমারে। তুমি তুমি করে আমার কাটে সারাদিন, হয়ে গেছি আমি তোমারই অধীন। ও তুমি তুমি করে আমার কাটে সারাদিন, হয়ে গেছি আমি তোমারই অধীন। তুমি আমার আসমানের চাঁদ, দেহের ভেতর তুমি যে প্রাণ। তুমি আমার আসমানের চাঁদ, দেহের ভেতর তুমি যে প্রাণ। প্রাণ ছাড়া কি দেহ বাঁচে রে? তোমায় রাখছি মনে, রাখছি প্রাণে, আমার অন্তরে, আমি ভালোবাসি শুধু তোমারে, আমি ভালোবাসি শুধু তোমারে।
বন্ধুর গান প্রায় শেষ। আর বন্ধুকে বলতেছিলাম, বন্ধু আরেকটা গান গাও শুনি। বন্ধু আমার হাসতেছিল। বন্ধু বলছে যে পরে না বন্ধু, আবার অন্য সময়। বন্ধু লজ্জা পাইতেছিল, ফার্স্ট টাইম আসছে এভাবে গান গাইতেছে। অনেকে বলতেছিলাম, ভাগনা তুমি একটা গান শোনাও। আজমল মামা বলতেছে, হ্যাঁ ভাগনা গান শোনাও। তো ভাগনা প্রস্তুতি নিচ্ছে গানের, রিহার্সাল করতেছে আর কি। গানটা কিছু কিছু গাচ্ছে, আবার ছাড়ছে, গাচ্ছে, ছাড়ছে। আমি বলতেছি, ভাগনা শুরু করো শুনি, তোমার সেই না হওয়া রানীর জন্য একটা গান শুনি। ভাগনা বলতে গাওয়া যায় পরে আর কি। ভাগনা রেডি মানে রিহার্সাল করতেছিল। সব কিছুর অবসান ঘটিয়ে ভাগনা আমার গানটা শুরু করে দিল। তো শুনতে হলে আমাদের পেজের সাথে আপনাদের যুক্ত থাকতে হবে। তো গানটার কিছু ঝলক আপনাদের শোনাচ্ছি।
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।